পটুয়াখালীর গলাচিপা সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে দীর্ঘ ৮ মাস ধরে বিচারক না থাকায় বিচারপ্রার্থীরা চরম ভোগান্তির শিকার হচ্ছেন। বিশেষ করে গলাচিপা ও আশপাশের বিচ্ছিন্ন এলাকার বাঙালি এবং দশমিনার সাধারণ মানুষ মামলার কার্যক্রম পরিচালনায় চরম দুর্ভোগ পোহাচ্ছেন। জানা গেছে, গত ৮ মাস ধরে গলাচিপা সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট না থাকায় থমকে আছে বিচারিক কার্যক্রম।
আমি গাজী মোহাম্মদ আলামিন, সহকারী পাবলিক প্রসিকিউটর, গলাচিপা এবং রাঙ্গাবালীতে দায়িত্বপ্রাপ্ত হিসেবে আছি। আপনারা জানেন, আমরা এই গলাচিপাতে আমাদের যে আমরা যারা আইনজীবী আছি এবং আইনজীবী সহ যারা সাধারণ নিরীহ মানুষ, যারা বিচার প্রার্থী, তারা সকলে কিন্তু একটা বিচারিক প্রক্রিয়া আমরা দীর্ঘদিন ধরে বিচারকের অনুপস্থিতিতে আমরা বিচার ব্যবস্থার দুর্ভোগে ভুগছি। এর কারণ হচ্ছে আমরা প্রায় 7 মাসের মতো আমাদের এখানে বিচারক অনুপস্থিত। বিচার কার্যে অত্যন্ত মর্মাহত হচ্ছি আমরা যে আমাদের এই বিচার ব্যবস্থায় বিচারকের অনুপস্থিতিতে আমরা দীর্ঘদিন এখান থেকে আমাদের এই বিচারকের অনুপস্থিতিতে চার্জ হিসেবে আমাদেরকে দশমিনা যেতে হচ্ছে। মাননীয় আইন উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এই বিষয়টা যদি আপনি কখনো অবগত হন তাহলে আমি আপনার কাছে আমার সবিনয় নিবেদন হইল, আপনি আইন উপদেষ্টা মহোদয় স্যার, আপনি জরুরি ভিত্তিতে আমাদের গলাচিপা এবং রাঙ্গাবালী উপজেলার দায়িত্বপ্রাপ্ত হিসেবে একজন বিচারক আপনি অনতি বিলম্বে আমাদের গলাচিপায় দয়া করিয়া পাঠাবেন। গলাচিপা এবং রাঙ্গাবালী উপজেলায় একজন জুডিশিয়াল বিচারক অনতিবিলম্বে নিয়োগের জন্য সবিনয়ভাবে আপনার কাছে বিনীতভাবে নিবেদন করছি।
আমি অ্যাডভোকেট রাইসুল ইসলাম জাহিদ, এপিপি, গলাচিপা বিজ্ঞ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে গলাচিপা এবং রাঙ্গাবালী উপজেলার 18টি ইউনিয়ন এবং একটি পৌরসভা, প্রায় 50,000 মানুষ, বিচার প্রার্থী মানুষ দীর্ঘদিন পর্যন্ত ভোগান্তির ভিতরে আছে। এখানে ম্যাজিস্ট্রেট না থাকার কারণে আমরা দীর্ঘদিন পর্যন্ত পাশের উপজেলা দশমিনায় গিয়া মামলার কার্য পরিচালনা করতে হয়, পটুয়াখালী জেলা শহরে গিয়ে মামলার কার্য পরিচালনা করতে হয়। তাতে সাধারণ মানুষ এবং বিচার প্রার্থীরা মারাত্মক ভোগান্তির শিকার হয়। আমি আশা করি কর্তৃপক্ষ এই বিষয়টি দৃষ্টি দেবেন এবং আমরা যাতে গলাচিপা বিজ্ঞ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে শীঘ্রই বিচারক পাই এবং সাধারণ মানুষের কাছে দুর্ভোগ লাঘব হয়, সেই জন্য আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি।
এ আদালতে সাধারণত মামলা হয়েছে ১২০৭টি এবং বিচারাধীন রয়েছে ১৪৩৬টি। আদালতে বিচারক বদলি হয়ে যাওয়ার পর ভোগান্তির শিকার হচ্ছেন এসব মামলার বাদী, আসামি পক্ষসহ সংশ্লিষ্টরা। উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে বিচার প্রার্থীরা বিচারের জন্য এসে ভোগান্তির শিকার হচ্ছেন। অপরদিকে উপজেলার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে নিষ্পত্তি হওয়ার যোগ্য মামলার জন্য যেতে হয় পটুয়াখালী জেলা আদালতে। এতে একদিকে ভোগান্তির শিকার হচ্ছেন বিচার প্রার্থী ও আইনজীবীরা, অপরদিকে অতিরিক্ত খরচও হচ্ছে সংশ্লিষ্টদের।
আমাদের দুর্ভোগের কোনো শেষ নাই। আমাদের দুর্ভোগের চাইতে নিজেদের পাবলিক, বিচার প্রার্থী পাবলিক, যে দেশে বিচার নাই সে দেশে মানুষ থাকতে পারে না। এই আমাদের প্রায় গত নভেম্বর থেকে, নভেম্বরে সাড়ে ছুটি দিছিল, ডিসেম্বরে সে 5 তারিখ এখান থেকে সে ট্রান্সফারে চলে গেছে। এরপর থেকে আমাদের এখানে কোনো বিচারক নাই। আমরা নিটিগেন্ট পাবলিক যে কত ভোগ করতেছে, বিচার পাচ্ছে না, এবং এই যে কোর্ট নাই, আদালত নাই, বিচার নাই, এ কারণে এখানে খুন খারাপি, ঝগড়াঝাটি, মারপিট নিয়মিত চলছে, চুরি ডাকাতি ছিনতাই চলতেছে, কোনো বিচার নাই। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করার জন্য বলছি, অনতিবিলম্বে এই আদালতে একজন বিচারক যাতে দেওয়া হয়। এখানে নিটিগেন্ট পাবলিক, দেশের ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়, আইনের শাসন প্রতিষ্ঠিত হয়, দেশের জনগণ বিচার পায়। এটা আমি বর্তমান যারা কর্তৃপক্ষ আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাইছি।
ভোগান্তিতে পড়তে হয়। প্রায় 6 মাস যাবৎ এখানে কোর্টে কোনো ম্যাজিস্ট্রেট নেই। ম্যাজিস্ট্রেট না থাকার কারণে কখনো শুনি যে এই কোর্ট পটুয়াখালী হয়, মানুষ চর অঞ্চল থেকে নদীর পথ পাড়ি দিয়ে আসার পরে যখন সকালে আসে, আসার পরে যখন দেখে যে ম্যাজিস্ট্রেট নাই, পটুয়াখালী যাইতে হবে, কখনো 10 মিনিট হয়, এরকম খুব ভোগান্তিতে আমরা অনেকদিন যাবৎ শুনতেছি যে ম্যাজিস্ট্রেট আসবে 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 বলে আসে না। কিন্তু লোকজন যারা আছে আইনজীবীদের কাছে দাঁড়ে দাঁড়ে ঘুরতে হয়, তাদের খরচ দিতে হয়, যে তারিখের পর তারিখ পরে একটা মামলা 2 মাস 3 মাসের মধ্যে সমাধান হওয়ার কথা, সেটা 6 মাস 1 বছর পার হয়ে যায়, তারপর এই মামলাগুলো সমাধান হচ্ছে না।
ম্যাজিস্ট্রেট নাই, বহু ভোগান্তি, গরিব মানুষের হয়রানি, কোর্টের দ্বারে দ্বারে ঘুরে, হ্যাঁ, কোনো বিচার পায় না, বিচার ব্যবস্থা থেকে তারা বঞ্চিত। হ্যাঁ, এই অসহায় মানুষের পক্ষে গলাচিপা এত বড় বৃহত্তম একটা উপজেলা, এখানে ম্যাজিস্ট্রেট নাই, দশমিনা আছে, মির্জাগঞ্জ আছে, আর এখানে বহু এলাকা, হ্যাঁ, তাই নদীবহুল দেশ, এই জন্য এখানে ম্যাজিস্ট্রেট না থাকায় ভোগান্তির আর কোনো শেষ নেই।
বারের প্রেসিডেন্ট সেক্রেটারিকে বলেছি, ঊর্ধ্বতন ও কর্তৃপক্ষের প্রত্যেকের আমাদের অ্যাঙ্গেল থেকে আমরা বলেছি, কিন্তু আমরা এই প্রথম সাংবাদিকের মাধ্যমে আপনাদের মাধ্যমে চূড়ান্তভাবে মনের একদম মন থেকে বলি যে অতি শীঘ্রই এখানে বিচার আরোপ দেওয়া একান্ত আবশ্যক, নইলে আমাদের এই সাধারণ মানুষ, অত্র অঞ্চলের মানুষ অত্যন্ত ন্যায় বিচার থেকে বঞ্চিত হইতে আছে, মানুষ খুব কষ্টে আছে, বিচার প্রার্থী সে পায় না। এটা একটা মহৎ কাজ, সেই বিচার অন্তত পক্ষে ডিসেম্বর থেকে অদ্য পর্যন্ত মানুষ বঞ্চিত।
২০২৪ সালে এপ্রিল মাস থেকে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের পদটি শূন্য রয়েছে। ফলে গলাচিপা, রাঙ্গাবালী ও দশমিনার প্রায় ৩০,০০০ বিচার প্রার্থীকে মামলার শুনানির জন্য পটুয়াখালী জেলা আদালতে যেতে হচ্ছে। এ আদালতে সাধারণ মামলা রয়েছে ১২০৭টি এবং বিচারাধীন রয়েছে ১৪৩৬টি।